যত অপরাধ আমরা করি না কেন, অপরাধের অনেক অপরাধের শাস্তি আল্লাহ পাক পরকালে দেন, কিন্তু জুলুম এত মারাত্মক একটি অপরাধ, তার শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দেবেনই দেবেন। যুগ যুগে পৃথিবীতে কোনো জালেম সে শাস্তি পায় নাই এমন না। ফেরাউন জুলুম করেছে, দুনিয়াতে অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। কারুন জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। হামান জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। এবং নমরুদ জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। যুগে যুগে আজও পর্যন্ত যারা জুলুম অত্যাচার করে তারা লাঞ্ছিত বঞ্চিত অপমানিত হবেনই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ অপরাধ নিয়ে আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। বিষয়টি হলো জুলুম সম্পর্কে। আজকাল একজন মানুষ অপর মানুষের প্রতি জুলুম করাটা এটা স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে। অথচ জানেন কি জুলুম কত বড় মারাত্মক বিষয়? পৃথিবীতে যত অপরাধ আমরা করি না কেন, অপরাধের অনেক অপরাধের শাস্তি আল্লাহ পাক পরকালে দেন, কিন্তু জুলুম এত মারাত্মক একটি অপরাধ, তার শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে দেবেনই দেবেন। দুনিয়াতে তার শাস্তি ভোগ করতে হবে। যুগ যুগে পৃথিবীতে কোনো জালেম সে শাস্তি পায় নাই এমন না। ফেরাউন জুলুম করেছে, দুনিয়াতে অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। কারুন জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। হামান জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। এবং নমরুদ জুলুম করেছে, অপমান লাঞ্ছিত বঞ্চিত হয়েছে। যুগে যুগে আজও পর্যন্ত যারা জুলুম অত্যাচার করে তারা লাঞ্ছিত বঞ্চিত অপমানিত হবেনই হবে। তার সাম্প্রতিক একটি উদাহরণ এই দুই হাজার চব্বিশ সালে, হ্যাঁ, একজন স্বৈরা শাসক যার নাম শেখ হাসিনা, সে দীর্ঘদিন মানুষের প্রতি অত্যাচার, জুলুম, অত্যাচার, নির্যাতন সে করেছে, তার শাস্তি সে নগদ আপনারা দেখতে পেরেছেন, সে পেয়েছে। এই জন্য জুলুম করলে দুনিয়াতেই তার শাস্তি এবং অপমান লাঞ্ছনা এটা থাকবে। জুলুম এত বড় মারাত্মক বিষয় আমার ভাইয়েরা, পশু পাখি কীট পতঙ্গ তাদের জন্য কোনো জান্নাত জাহান্নাম নাই। জান্নাত জাহান্নাম এটা মানব আর দানব, মানুষ আর জিন জাতির জন্য। কিন্তু জুলুম এটা এতই মারাত্মক, একটা প্রাণী অপর কোনো প্রাণীকে যদি গুঁতো দেয়, আঘাত করে, জুলুম করে, কিয়ামতের দিবসে আল্লাহ পাক ওই প্রাণীটাকেও জীবিত করবে। যেই প্রাণী জালেম অন্যটাকে মজলুম হিসাবে আঘাত করেছে, ওই লোকটাকে ক্ষতিপূরণ প্রতিশোধ হিসাবে বলবে তুমিও একটা গুঁতো দাও, আঘাত দাও। দেওয়ার পরে আল্লাহ বলবেন কুনু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও।
এর দ্বারা বোঝা গেল তাদের জন্য জান্নাত জাহান্নাম নাই। এরপরও প্রাণী হওয়ার পরও এই ইনসাফ কায়েম করতে গিয়ে, জুলুমের বিচার করতে গিয়ে এই প্রাণীটাকেও আল্লাহ জীবিত করে এই জুলুমের বিচারের প্রতিশোধের ব্যবস্থা নেবেন। শুধু তাই না আমার ভাইয়েরা, জুলুম এতই মারাত্মক, ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার যদি মনে চায় আল্লাহর সত্তরটা হক বিধিবিধান তুমি লঙ্ঘন করে ফেলো, তোমার যদি এতই মনে চায় যে আল্লাহর সত্তরটা বিধান তুমি লঙ্ঘন করে ফেলো, তারপরও বান্দার একটা হক নষ্ট করিও না, বান্দার প্রতি জুলুম করিও না। কেননা আল্লাহ গাফুর রহিম গাফফার, ইচ্ছে করলে তিনি মাফ করে দিতে পারেন, কারো কাছে জবাবদিহিতা করা লাগবে না। কিন্তু বান্দা সে যদি মাফ না করে আল্লাহও আপনাকে মাফ করবে না। এই জন্য ইসলামের সিদ্ধান্ত হলো, কষ্ট যদি কাউকে তুমি কবু দিয়ে থাকো, এই তো সময় বদলা দিতে আস্থা হলে ডাকো, শেষ বিচারের জন্য তাহা নাহি ফেলে রেখো, এমন হলে লজ্জা পাবে পরকালে দেখো। কেননা পৃথিবীর জমিনে আপনি যদি কারো প্রতি জুলুম করেন, অত্যাচার করেন, কারো জানের ক্ষতি করেন, কোনো মালের ক্ষতি করেন, কারো ইজ্জতের ক্ষতি করেন, কোনো না কোনোভাবে তার মনকে দিলকে ভেঙে ফেলেন, কষ্ট দেন, অত্যাচার জুলুম নির্যাতন, তার প্রতি কি আপনি কি আঘাত করেন, কষ্ট দেন, এই কষ্ট আপনি দুনিয়াতে জীবিত থাকতেই তার থেকে মাফ চেয়ে নিয়ে প্রতিশোধ কি মাফ চেয়ে নিয়ে ক্ষতিপূরণ আদায় করা দরকার। কেননা মরণের পরে সে কোনোদিন মাফ দিবে না, কারণ সে জানে আজকে পরকালে যদি আপনি তাকে সে যদি আপনাকে মাফ না দেয়, তাহলে আল্লাহ পাক ইনসাফ কায়েম করতে গিয়ে আপনার নেক আমলগুলি তাকে দেওয়া হবে। এরপরও যদি তার ক্ষতিপূরণ আদায় না হয়, আপনার তার গুণাগুলি আপনার আমল নামাতে চলে আসবে। এজন্য প্রত্যেকটা আদম সন্তান পরকালের মধ্যে কেউ কাউকে মাফ দিবে না, কারণ তার জানা আছে আমি মাফ না দিলে আমার গুণাগুলি তার আমল নামাতে চলে যাবে, আর জালেমের নেক আমলগুলি আমার আমল নামাতে চলে আসবে। এই বিবেচনায় আমি জান্নাতে যাওয়ার একটা সুযোগ রাস্তা হয়ে যাবে। ওই স্বার্থেই প্রত্যেকটা মাজলুম পরকালে কেউ কাউকে মাফ দিবে না। এই জন্য দুনিয়াতে থাকতেই আমাদেরকে সেই মাফের ব্যবস্থা নিয়েই যেতে হবে, কারণ পরকালের আশায় থাকলে এটা আমরা কি বিরাট বড় ভুলের মধ্যে থাকবো। শুধু তাই না আমার ভাইয়েরা, আল্লাহর হক আর বান্দার হকের তুলনায় বান্দার হক বিবেচনা বেশি করতে হয়। এই জন্য কারো যদি যাকাত ফরজ হয় আর কারো যদি দেনাদারও থাকে, শরীয়তের সিদ্ধান্ত হলো আগে পাওনাদারের পাওনা ঋণ পরিশোধ করো। ঋণ দেওয়ার পরে যদি টাকা থাকে তাহলে যাকাত দাও, হজ করো বা ইত্যাদি কাজ করো। কিন্তু আপনার বান্দার হকের এতই গুরুত্ব বেশি, বান্দার পাওনা এবং বান্দার হক আগে তুমি কি পরিশোধ করো। এই জন্য আমার ভাইয়েরা, মানুষের প্রতি মানুষ জুলুম করা এটা বড় মারাত্মক ধরনের অপরাধ। এই জন্য আমরা জুলুম থেকে বাঁচার চেষ্টা করি। হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলিমের পরস্পরে ভাই ভাই। অপর হাদিসে আল্লাহ নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলিম অপর একজন মুসল প্রকৃত সত্যিকারের মুসলিম ওই ব্যক্তি যার থেকে অপর ব্যক্তির জান, মাল, ইজ্জতের নিরাপত্তা লাভ করে, সে হলো সত্যিকারের মুসলিম। শুধু তাই না, মানুষকে কষ্ট দেওয়া তো অনেক দূরের কথা, এমনকি মানুষকে শারীরিক কষ্ট, শারীরিক জুলুম, অত্যাচার করা তো দূরের কথা, মানসিকভাবে কষ্ট দেওয়াও কি ইসলাম সাপোর্ট করে না। এক হাদিসে নবীজি বলেছেন, ইত্তাকুল্লাহ আইনাইনে, তোমরা দুইটা অভিশপ্ত জিনিস থেকে তোমরা কি বাঁচো। ক্বালু ফামাল লাইনানে ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা লানতপ্রাপ্ত জিনিস কি? নবীজি বলছেন, ক্বালা আল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন নাস আও জিল্লিহিম, অর্থাৎ ছায়াদার গাছের নিচে এবং কি মানুষ চলাচলের রাস্তার মধ্যে তোমরা কি পায়খানা করিও না, করলে মানুষের কষ্ট হয়, এই জন্য এটা পর্যন্ত শরীয়তে নিষেধ। শুধু তাই না, গর্তের মধ্যে, ছিদ্রের মধ্যে প্রস্রাব পায়খানা করতেও নিষেধ করেছেন। নবীজি বলেছেন, ওই গর্তের মধ্যে হিংস্র প্রাণী ইত্যাদি বসবাস করে, তাদের জন্য কষ্টের কারণ হবে। শুধু তাই না, এক হাদিসের মধ্যে, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীর থেকে আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ উনার পিতা থেকে বর্ণনা করেন, তারা একদিন সফরে নবীর সঙ্গে ছিলেন, ইতিমধ্যে একটা পাখির বাসা দেখলেন, দুইটা পাখির বাচ্চাকে নিয়ে আসলেন। এই পাখির মাটা এসে তার ডানা ঝাপড়াতে থাকলেন। যখন সে অস্থির পেরেশান হয়ে গেলেন, নবী বললেন, এই বাচ্চাগুলোকে কে এনেছে? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে ভালো লেগেছে নিয়ে আসছি। নবী বলছেন, কাজটা করলে কি? এই বাচ্চার মাটা এই বাচ্চাদের জন্য কত কষ্ট করতেছে, তাড়াতাড়ি নিয়ে দিয়ে আসো। একটা পাখির কষ্ট হবে সেটাও ইসলাম এলাও করে না। শুধু তাই না, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, এক মহিলা দিনদার ধার্মিক মহিলা ছিল পূর্বেকার যুগে, সেই মহিলাটা একটা বিড়ালকে বেঁধে রাখলেন, খাবারও দেয় নাই, পানিও দেয় নাই, এবং নিজে চলাফেরা করে অন্য খাবার খাইতে পারবে, কীটপতঙ্গ ইত্যাদি খাইবে, সেটারও ব্যবস্থা করে দেয় নাই। এই বাচ্চাটাকে, এই বিড়ালটাকে কষ্ট দেওয়ার কারণে ওই মহিলাটা কি জাহান্নামে গিয়েছে। শুধু তাই না, একটা প্রাণীকে আমরা যে জবাই করি, জবাইয়ের ক্ষেত্রেও শরীয়তের সিদ্ধান্ত হলো যে তোমরা প্রাণীটাকে কষ্ট দিও না, দয়ার আচরণ করো। এর মানে হলো ভূতা এবং অধারালু ছড়ি দিয়ে দীর্ঘক্ষণ লাগিয়ে তাকে কষ্ট দিয়ে জবাই করতে যেও না, আগে ভালোভাবে ছড়িকে ধারালো করো যেন সহজে তার প্রাণবায়ু কি বাহির হয়ে যায়। শুধু তাই না, এবং কি একটা প্রাণীকে আর একটা প্রাণীর সামনে জবাই করতে পর্যন্ত নিষেধ করেছেন, কারণ দেখলে তার মানসিক কি কষ্ট হয়। এই হলো ইসলামের কথা, যেখানে একটা প্রাণীর ব্যাপারে, একটা মখলুকের ব্যাপারে এত বড় কথা, সেখানে আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব জাতি, যে মানুষকে আল্লাহ পাক নিজের কুদরতি হাতে সৃষ্টি করেছেন, যে মানুষকে আল্লাহ পাক সবচাইতে সম্মানিত হিসাবে সৃষ্টি করেছেন, যে মানুষকে আল্লাহ পাক সবচাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই মানুষকে যদি আপনি কষ্ট দেন, আঘাত করেন, আল্লাহ পাক সে মাফ করবেন না। এই জন্য আমাদেরকে সর্বপ্রকারের জুলুম থেকে, আজকাল দেখা যাচ্ছে এই যে আমরা যারা গণভবনে দুই হাজার চব্বিশ সালে এই জালেম শাহীর পতনের পরে অনেকে গণভবনে গিয়েছেন, সেখানে গিয়ে দেখা যাচ্ছে আমরা এতদিন অনেকে মজলুম ছিলেন, কিন্তু মজলুমের প্রতিশোধ নিতে গিয়ে দেখা যায় আপনি কি করলেন, তার থেকে আরো নিজেই কি জালেমের ভূমিকা অনেকে পালন করলেন। এটা ঠিক না। হ্যাঁ, আপনার ইসলাম বলেছেন আপনি যতটুকু মজলুম ততটুকু পরিমাণ প্রতিশোধ নিতে পারবেন, কিন্তু প্রতিশোধ নেওয়ার মধ্যে কোনো কল্যাণ নাই, ক্ষমার মধ্যে কল্যাণ। আর প্রতিশোধ নিতে গেলে যদি অতিরিক্ত কোনো বাড়াবাড়ি করেন, তাহলে আপনি গতকাল যেমন মজলুম ছিলেন, আজকে আপনি হয়তো কি আগামীকাল আবার আপনি কি জালেমুখী হয়ে যাবেন। আর জালেমের সঙ্গে আল্লাহর কোনো কি রহমত নাই। জালেম অবশ্যই সে কি ইহকাল পরকাল সে কি আযাবের সম্মুখীন হবেই হবে। আল্লাহ পাক আমাদেরকে সর্বপ্রকারের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।